আসসালামু আলাইকুম দর্শক, আমরা হচ্ছি চট্টগ্রাম বিমানবন্দরে আসছি এইমাত্র। দেখেন দর্শক, হাজী সাহেবরা যার আজকে। দর্শক, আমি আস্তে আস্তে বাড়ি যাই এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্টের ভিতরের পরিবেশগুলো দেখেন, কত সুন্দর পরিবেশ। দেখেন কত সুন্দর ফুল গাছ। হাতের আমার ডাইন সাইডে ফুল গাছ, দেখেন কত সুন্দর গাছগুলা, দেখার মতো। দেখেন দর্শক, beautiful, very nice Chattogram airport. দেখেন দর্শক, আসলে দেখার মতো দৃশ্যগুলা। রাস্তার দোনো পাশে ফুল গাছ। দেখেন দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজটা সবাই ফলো করে থাকবেন। যারা যারা ফলো করেন নাই এখনো, তাড়াতাড়ি আমার পেজে জয়েন্ট হন আর আমাকে ফলো দেন। আমি সবসময় আপনাদেরকে আপডেট ভিডিওটা দেখাবো। দেখেন দর্শক, দেখার মতো পরিবেশগুলা, কত সুন্দর ঝাড়ু গাছ দেখেন। আসলে মানুষ যদি না আসে তাহলে আপনার দেখা যায় না প্রাকৃতিক দৃশ্যগুলা। আমি আসি আপনাদের মাঝে, কষ্ট করি ভিডিওটা করি, আপনারা আমাকে like, comment, share করবেন, মানুষকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, আপনাদের মাঝে যেন আমি উঠতে পারি। আমার 6000 ফলোয়ার উঠছে এই আপনাদের কষ্টে। দেখেন শেখ মুজিবের ছবি দিয়েছে, চাম্পার মাঝে নৌকা আছে, শেখ মানে চট্টগ্রাম এয়ারপোর্টের মোড়ে। দেখেন দর্শক, আমি আপনাদের মাঝে খুব কষ্ট করে ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাকেও আপনারা সবাই ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, এটাই আমার কামনা। দর্শক সঙ্গে থাকুন। দেখার মতো ফুলগুলো দেখেন দর্শক, কি সুন্দর ফুল।
আমি এখন যাইতেছি আপনার বঙ্গবন্ধু শেখ মুজিব টানেল। কিছুক্ষণ পরে আপনাদেরকে এটাও দেখাবো, সঙ্গে থাকুন। দর্শক, প্রিয় দর্শক, দেখেন, আমি দেখতে দেখতে বঙ্গবন্ধু শেখ মুজিব টানেলে চলে আসলাম। এ দেখেন, আমার হাতের বাম সাইডে বঙ্গবন্ধু শেখ মুজিবের টানেলের এরিয়া। ওই দেখেন গাড়ি ঢুকের। দেখেন, আমার হাতের বাম সাইডে যেটা আছে, ইয়া দিয়া, গেট দিয়ে, এটা হচ্ছে আপনার বঙ্গবন্ধু টানেলের মুখ। দেখেন, এরিয়াতে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবের, হ্যাঁ, টানেল। তো সবাই এখানে ঘুরতে আসবেন। আসলে একটা দেখার মতো একটা দৃশ্য করছে আমাদের প্রাইম মিনিস্টারে, দেখার মতো দৃশ্যগুলো। তো সবাই উপভোগ করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু যদি ভালোবাসা লাগে, তাহলে সবাই লাইক কমেন্ট করবেন। আপনাদের মাঝে আমি উঠতে পারবো, আমার ভিডিওটা পরে যাবে। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, like comment share দিই, তাহলে দেখবেন একদিন আপনাদের ছোট ভাই মোহাম্মদ এমনি মজিদ আপনার ফরিয়েতে যাবে, আপনার ভিডিও ভাইরাল হবে। আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন, তাহলে তো হবে না। আপনাদের মাঝে আমি কত কষ্ট করে ভিডিওটা করি খালি আপনাদের দেখানোর জন্য। দেখেন, আমি চট্টগ্রাম বঙ্গবন্ধু শেখ মুজিব টানেলে আছি এখন বর্তমানে। দেখেন, এটা দিয়ে আপনার প্রবেশ করে। আসলে দেখার মতো দৃশ্যগুলা। দর্শক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বঙ্গবন্ধু শেখ মুজিব টানেল।